এটা এটা কি বই?
English forty two.
বিদ্যালয় কক্ষে প্রবেশ, অফিস কক্ষে প্রবেশ করে প্রধান শিক্ষক জনাব জাফরুল্লাহকে পাওয়া গেল না। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান শিক্ষক জাফরুল্লাহর চেয়ারটি খালি রয়েছে। ক্লাস চলছে, পাঠদান চলছে। ম্যাডাম, আপনার নাম কি একটু বলবেন? কোন অফিসিয়াল কাজে?
জি।
আচ্ছা আচ্ছা, উনি কি গত বৃহস্পতিবার বিদ্যালয়ে ছিলেন?
ছিলেন।
ও আচ্ছা আচ্ছা। হেড স্যার কোথায়?
Yes.
ও, কি পড়ো এটা? কি পড়ো?
ইংলিশ।
ইংরেজি।
জি।
ও আচ্ছা আচ্ছা,
ইংলিশ বানান করো তো।
ইংলিশ বানান করো তো।
F.
কোন ক্লাসের ছাত্র তুমি?
Class four.
Class four.
জি।
ইংলিশ। তোমার ইংরেজি বইয়ের নামটা বানান করো। আচ্ছা, ধন্যবাদ। বইয়ের নাম, ইংরেজি বইয়ের নাম কি? আচ্ছা আচ্ছা, তা তো আর বলার অবকাশ থাকে না। বাবা, তোমার নাম কি না? তো তুমি কোন বই পড়ো?
ইংলিশ।
ইংরেজি বইয়ের নাম কি নাম?
English
জি, এটা বড় করে বলো। ও আচ্ছা, আম্মু, আপনার নাম কি না?
ইংলিশ বানান করো তো।
Sadia Islam Himel.
আপনার এটা কি বই?
ইংরেজি।
ইংরেজি বইয়ের কি নাম?
ইংলিশ।
বইটার কি নাম?
ইংরেজি।
ও, বইটার নাম ইংলিশ। আচ্ছা যাক, হুম, আচ্ছা যাক, ধন্যবাদ।
ইংরেজি বইয়ের নাম ইংলিশ।
দেখতে পাচ্ছেন আমরা এখন পঞ্চম শ্রেণীর কক্ষে। দর্শক, পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রী যারা তাদের নিজের বইয়ের নামটুকু পর্যন্ত বলতে পারছে না। ম্যাডাম
উনি তো ছুটিতেই ইয়েতে গেছে, হাট স্কুলে গেছে।
হাত হাতিয়া গিয়েছে। আচ্ছা, এটা এটা কি বই?
English forty two.
Potato.
আচ্ছা, আপনার নাম কি নাম জি?
আমার নাম জান্নাতুল মাওয়া রুজি।
জান্নাতুল মাওয়া রোজি। রোজি কোন ক্লাসে পড়েন?
ক্লাস থ্রিতে।
ক্লাস থ্রি। বইটার নাম কি নাম?
ইংলিশ।
ইংলিশ। আর নাই কিছু? আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন লেখাপড়ার মান। হাতিয়া উপজেলা এক নং হুন্ডা ইউনিয়ন মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনার প্রধান শিক্ষক কোথায়?
স্যার অফিসের কাজে হাতিয়া গেছে।
অফিসের কাজে হাতিয়া গিয়েছিল।
প্রাক প্রাথমিকে নেই কোনো কিছু, পুরো রুমটাই যেন ফাঁকা।
প্রধান শিক্ষককে পাওয়া যায় নাই, ছাত্র ছাত্রীর সংখ্যা তো নেই বললে চলে। অনেক বিদ্যালয়ে রয়েছেন শিক্ষক শিক্ষিকার চেয়ে ছাত্র ছাত্রীর সংখ্যা অনেক কম, অথচ বাংলাদেশ সরকারের শিক্ষাঙ্গনে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষকরা জাতি গড়ার কারিগর। আজকাল শিক্ষকদের হস্তক্ষেপে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। এইভাবে যদি শিক্ষার মান হয়ে থাকে, বাংলাদেশে কখনো না কখনো রানা প্লাজার মতো শিক্ষা মেরুদণ্ড ভেঙে পড়বে। কোন জাতিকে ধ্বংস করতে হলে আণবিক বোমের দরকার হয় না, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিলে যথেষ্ট। ভারতের সাবেক প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম বলেছিলেন। আজকে তাহা বাংলাদেশে বাস্তবায়িত হতে চলছে। শিক্ষা মেরুদণ্ড ভেঙে দিচ্ছে জনাব জাফরুল্লাহ সাহেবদের মতো প্রধান শিক্ষকেরা।